নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমার এই ছোট্ট ছাদ বাগানটা আপনাদের একটু ঘুরে দেখাই। দেখুন আমার ছাদ বাগানটা আপনারা একটু দেখুন। দেখুন ছাদ বাগানটা, বেশ কিছু আম গাছ আছে, বেশ কিছু আম গাছ আছে। আম্রপলি, কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো, গৌরমতি, পুষা অর্ণিমা, তারপরে চৌসা, মিয়াজাকি, কানন ভোগ, হাড়িভাঙা, আলফানসো। বন্ধুরা দেখুন, এই দেখুন, এইটা হচ্ছে পুষা অর্ণিমা জোর কলমের গাছ। দেখুন এই জোর কলমের গাছ দেখুন, আমি সবজি পচা সারে বসিয়েছিলাম এই টবে। দেখুন, দেখুন এই ডালটা, এই বেশ কিছুদিন হলো বসিয়েছি। দেখুন এই ডালটা আমি কাটিং কেটে দিয়েছিলাম। দেখুন, দেখুন কেটে দিয়েছিলাম এটা। দেখুন কতগুলো করে ডাল বেরিয়েছে। দেখুন এখন বর্ষা চলছে, আজ 26 তারিখ, আগস্ট মাসের 26 তারিখ। এখন এইটা দেখুন জোর কলমের গাছ, গৌরমতি। দেখুন জিও গ্রো ব্যাগে আমি এই মাস দুয়েক হলো বসিয়েছি। দেখুন দেওয়ার পরে কিছুদিন পরে ডালটা কেটে দিয়েছিলাম। দেখুন কেটে দেওয়ার পরে কতগুলো করে ডাল বেরিয়েছে, দেখুন চারটে পাঁচটা করে। দেখুন বন্ধুরা, এই যে এই গাছের এখন বর্ষা চলছে, এখন কোনো গাছে খাবার দেবেন না, শুধু পরিচর্যা করবেন। দেখুন এই যে একটা ডাল বেরিয়েছে, দেখুন এই ডালটা আর ভালো হবে না এবং বড় হবে না, ডালটা নষ্ট হয়ে যাবে। এই ডালটা পুষ্ট হয়নি, এই ডালটা আমি ভেঙে দেবো। তার কারণ এই ডালটা না ভাঙলে এই গাছের খাবারটা এই ডালটাই টেনে নেবে, এই ডালটাই টেনে নেবে। এই ডাল, ওই যে ভালো ডালগুলো দুর্বল হয়ে যাবে। তার জন্য এই ডালটা আমি যদি ভেঙে দিই তাহলে এই ডালগুলো ভালো হবে, আরও ভালো থাকবে। তাই এখন শুধু পরিচর্যা করবেন, শুধু গাছগুলোর পরিচর্যা করবেন। আমি এটা দেখুন ভেঙে দিচ্ছি, দেখুন বন্ধুরা, এইটা আমি ভেঙে দিলাম, দেখুন এটা ভেঙে দেবেন, এই ডালটা হবেও না, এটা ভেঙে দিলাম আমি, দেখুন এটা ভেঙে দিলাম। আর কটা ডাল আছে দেখুন, একটা এটা ভালো পুষ্ট ডাল আছে, এটা দেখুন বড় ভালো পুষ্ট ডাল আছে, এটাও ভালো আছে। এই দুটো এখন আমি আর ভাঙবো না। গাছটা ঝাঁকড়া করতে হলে কয়েক কিছু দুই চারটে দুই তিনটে ডাল তো রাখতেই হবে। এই দুটো ডাল তো ভালো হয়ে গেছে, এই দুটো তিনটে ডাল একটু সমস্যা আছে, এটাও ভেঙে দিতে হবে। এটা এখন ভাঙবো না, কিছুদিন পরে দেখবো কীরকম হয়, তখন ভেঙে দেব। এটাই দেখুন তিনটে চারটে ডাল বেরিয়েছে, দেখুন কত সুন্দর। এটা ঠিক আছে, এই ডালটা চারটে ডাল বেরিয়েছে, এটাই এখন আপাতত চারটে ডাল আছে। আর এখন দেখুন কত কচি পাতা ছাড়ছে, দেখুন। এখন শুধু পরিচর্যা করবেন। কীরকম পরিচর্যা দেখবেন, ঘাসের এই টবে কোনো ঘাস ফাঁস হয়ে গেছে কিনা ঘাসটা পরিষ্কার করে দেবেন। মাটি খুঁড়বেন না কিন্তু এখন, গাছের টবে কোনো মাটি খুঁড়বেন না। আর এই যে আমি সব জৈব কাকা, এই কাকা আমি ব্যবহার করি। এখন শুধু বর্ষা চলছে, বর্ষা হচ্ছে, এখন শুধু গাছে একটু মাঝে মাঝে ওষুধ দিয়ে যাবেন। এই কাকা 1 লিটার জলে 2 ml দিয়ে একটু বর্ষাটা কমে গেল, থেমে গেল, 2-4 ঘন্টা পরিষ্কার আকাশ, তখন এবার ওষুধটা দিয়ে দেবেন, স্প্রে করে দেবেন। দেখুন দেখুন এইটা হচ্ছে কাটিমন আম গাছ। দেখুন এইটাই আমার একটা আম হয়েছিল, আমার আগের ভিডিও আপনাদের দেওয়া আছে। একটা আম 750-800 ওয়েট হয়েছিল। এই কাটিমন আম গাছটায় আম হারভেস্টিং করার পর আমগুলো সব পেরে নেওয়ার পরে বস্তায় ছিল, সেই বস্তার থেকে আমি এটা তুলে এই যে জিও গ্রো ব্যাগে এই কিছুদিন হলো, মাস দুয়েক হলো বসিয়েছি। দেখুন বসানোর পরে সব ডাল আমি কিছুদিন পর ডালগুলো সব কেটে দিয়েছিলাম। দেখুন হার্ড পটিং করে দিয়েছিলাম, দেখুন সব ডাল কেটে দিয়েছিলাম। দেখুন কত ডাল বেরিয়েছে দেখুন। আর এইটা দেখুন কাটিমন আম গাছ, এইটা আমি জিও গ্রো ব্যাগে, এটা হচ্ছে 12 ইঞ্চি জিও গ্রো ব্যাগ, 12 ইঞ্চি জিও গ্রো ব্যাগে বসিয়েছি। দেখুন এই মাস দুয়েক হলো, দেখুন কতগুলো করে ডাল বেরিয়েছে। দেখুন দেখুন এটায় 4টে ডাল বেরিয়েছে, এটায় কত, 3টে 4টে 5টা ডাল বেরিয়েছে, এটায় 4টে, এটায় 3টে। দেখুন চারদিকে 4টে ডাল আছে। দেখুন এটাই দেখুন 4টে ডাল, 3টে ডাল বেরিয়েছে, এটায় 4টে ডাল বেরিয়েছে। দেখুন এটায় 4টে ডাল বেরিয়েছে। দেখুন দেখুন একটু দেখে ডালগুলো রেখে দেবেন, আর দুই একটা ডাল ভেঙে দেবেন। এই দেখুন এই ডালটা দেখুন দুর্বল ডাল আছে, এটা আমি ভেঙে দেব। দেখুন ভেঙে দিলাম, এই ডালটা আমি ভেঙে দিলাম, এটা ভেঙে দেবেন। এখানে 3টে ডাল, 4টে ডাল আছে। এই সাইডের ডালটা রাখতে পারলে ভালো হতো। সবসময় গাছের ডালের সাইড দিয়ে ডালগুলো রাখবেন, ভালো হবে, যাতে ভিতরে ফাঁকা থাকে, সাইড দিয়ে ঝাঁকড়া হয়। এই ডালটা দুর্বল ডাল আছে, এখন আমি ভাঙবো না, আর কিছুদিন পরে ভেঙে দেব। এখন শুধু পরিচর্যা করবেন, শুধু গাছে। এই দেখুন কি উইল পোকা না কি পোকা আছে, এই দেখুন এই যে পাতা কেটে দিচ্ছে, দেখুন একদম ব্লেডের মতো, এই যে কেটে দিচ্ছে। দেখুন আমার পাতা কিছু কেটে দিয়েছে। এখন শুধু পরিচর্যা করবেন, শুধু ওষুধ দিয়ে যাবেন। মাঝে মধ্যে একটু আমি জৈব কীটনাশক দিই, কাকা অর্গানিক জৈব কীটনাশক, ওইটা আমি মাঝে মাঝে স্প্রে করি। দেখুন এই তো 2 দিন আগেও স্প্রে করেছিলাম, দেখুন তার মধ্যে আবার 1 ঘন্টা পরে আবার বর্ষা এসে গেল, বৃষ্টি। এরকম করতে হবে মাঝে মাঝে, খেয়াল রাখবেন। দেখুন এটা আমার এখনও কাটেনি, দেখুন এটা কত সুন্দর ঝাঁকড়া হয়েছে। দেখুন এটা একদম বট গাছের মতন ঝাঁকড়া হবে, কিন্তু কাটিমন আম গাছের যা এই ঝাঁকড়া তৈরি করতে খুবই কষ্ট। হঠাৎ দেখুন একটা কথা বলি, এই কাটিমন আম গাছে এই যে আমার কুশি ডাল বেরিয়েছে, খুব চিন্তায় ছিলাম, দেখা গেল গাছে ওই ডালে মুকুল এসে গেল। কাটিমন তো বছরে 3বার হয়, থাই আম কাটিমন আম গাছ বছরে 3বার ফল, সবসময় মুকুল আসে। তাই ভাগ্য ভালো যে মুকুল আসেনি, কুশি বেরিয়েছে, তাহলে গাছটা আমার ঝাঁকড়া তৈরি করে নিতে পারবো। তাই বন্ধুদের বলছি, সবসময় বর্ষার সময় গাছে খাবার দেবেন না, বর্ষার সময় শুধু পরিচর্যা করবেন, খেয়াল রাখবেন। এই যে সব ঘাস, এই যে এই যে ঘাসগুলো সব পরিষ্কার করে দেবেন, আর মাঝে মাঝে একটু স্প্রে করবেন, ওষুধ দেবেন, যাতে ওই উইডেল পোকা না কি পোকা আছে যাতে ওটা কেটে না দেয়, ওইগুলো খেয়াল রাখবেন শুধু। আমি এই তো 2 দিন আগে ওষুধ দিয়েছিলাম, এখন আবার খেয়াল রাখছি, আবার দেখব যে পাতা কাটছে কিনা, কাটলেই সঙ্গে সঙ্গে আবার ওষুধ মেরে দেবো। এইভাবে খেয়াল রাখুন, এইভাবে পরিচর্যা করুন ছাদে। এরকম আমার মতনও আপনাদের এরকম গাছ তৈরি করতে পারবেন। তাই বন্ধুদের বলছি, আপনারা যদি এই গাছপ্রেমী হন তাহলে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু গাছপ্রেমী, গাছকে আমি খুব ভালোবাসি। তাই আপনারাও যদি গাছকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি কমেন্ট করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।